নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন কিছু সেটিংস শিখিয়ে দেবো যে সেটিংসগুলো আপনাদের মোবাইলে আপনারা করে নিলে আপনাদের মোবাইল গরম হওয়া তো দূরের কথা, আপনাদের মোবাইল থাকবে একেবারে বরফের মতো ঠান্ডা। অনেক সময় আমরা বন্ধুরা দেখি, আমরা মোবাইলে অনেকক্ষণ কথা বললে বা অনেকক্ষণ গেম খেললে মোবাইলটি কিন্তু গরম হয়ে যায়, মোবাইলটা কিন্তু হাতে পর্যন্ত রাখা যায় না, বা অনেকক্ষণ চার্জ দিলে মোবাইলটা কিন্তু হিট আপ হয়ে যায়, গরম হয়ে যায়। তো এই সেটিংসগুলো আপনারা করে নিলে মোবাইলটা কিন্তু অনেকটাই ঠান্ডা থাকবে। আপনাদের মোবাইলটাকে ঠান্ডা রাখার জন্য যে সেটিংসগুলো করে নিতে হবে, সেই সেটিংসগুলো করার জন্য আপনাদের মোবাইলে প্রথমে কিন্তু সেটিংসে চলে যেতে হবে। আমি কিন্তু সেটিংসে চলে যাচ্ছি আমার মোবাইলের। তো সবার, আমার যেহেতু রেডমির মোবাইল এরকম সেটিংস রয়েছে, তো আপনারা কি করবেন, প্রথমে সেটিংসে চলে গেলে এরকম একটা অপশান দেখতে পাবেন। এরকম অপশান দেখলে আপনারা যদি রেডমির মোবাইল হয় এরকম অপশান দেখতে পাবেন। অ্যাডিশনাল সেটিংসে একটা অপশান দেখতে পারবেন, অ্যাডিশনাল সেটিংসে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে। এই অ্যাডিশনাল সেটিংস রয়েছে, সেই অ্যাডিশনাল সেটিংসে কিন্তু টাচ করে দিতে হবে। অ্যাডিশনাল সেটিংসে যাওয়ার পরে এরকম একটা পেজ আপনারা দেখতে পাবেন। নিচে দেখবেন ডেভেলপার অপশান, অনেক মোবাইলে কিন্তু এটা হঠাৎ করে পাবেন না। ডেভেলপার অপশানে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে। নিচে দেখুন একটা ডেভেলপার অপশান বলে অপশান রয়েছে, ঠিক আছে। ডেভেলপার অপশানে আপনাদের টাচ করে দিতে হবে। ডেভেলপার অপশানে টাচ করার পরে দেখবেন একটা বিরাট বড় পেজ কিন্তু আপনারা দেখতে পারবেন। এখানে অনেকগুলি অপশান আপনারা দেখতে পারবেন, কিন্তু আপনাদের মোবাইলের একেবারে নিচে চলে যেতে হবে, একদম বটম লেভেলে স্ক্রল করতে করতে একেবারে নিচের দিকে চলে যেতে হবে। এটা রেডমির মোবাইল এরকম সেটিংস আছে বা অপশানস আছে, কিন্তু অন্যান্য মোবাইলে কিন্তু অন্যরকমও থাকতে পারে। সেটা কিন্তু আপনাদের এই ডেভেলপার অপশানে গিয়ে খুঁজে নিতে হবে। এই দেখুন এখানে তিনটে অপশান দেখতে পাবেন আপনারা। একটা দেখতে পাবেন উইন্ডো অ্যানিমেশন স্কেল, এই সেটিংসটা যদি 1x না থাকে সেটাকে কিন্তু আপনাদের 1x নিয়ে আসতে হবে। দেখুন এখানে অনেকগুলো অপশান আপনারা দেখতে পারবেন। অ্যানিমেশন স্কেল 0.5x, এটাতেও আপনারা সেট আপ করতে পারেন। আর animation scale 1x, animation scale 1.5x, আর অ্যানিমেশন স্কেল 2x আর 10x পর্যন্ত আছে। আপনাদের সেট করে দিতে হবে। এটা অ্যানিমেশন স্কেল 1x কিন্তু সেট আপ করে দিতে হবে, তাহলে কিন্তু মোবাইলটা অনেকটা ঠান্ডা থাকবে। এটা আর একটু কমিয়ে দিলে আরও ভালো, 0.5x করে দিলে আরও ভালো, কিন্তু আপনারা রাখবেন এটা 1x, ঠিক আছে। আর দ্বিতীয় নম্বর অপশান যেটা রয়েছে ট্রানজিশন অ্যানিমেশন স্কেল, দ্বিতীয় যে অপশানটা রয়েছে সেটাতে আপনারা যদি টাচ করে দেন, এটা তো একই অবস্থা। দেখুন এখানেও আপনাদের কিন্তু অ্যানিমেশন স্কেল 1x করে দিতে হবে।
বেশি করে দিলে কিন্তু আবার অসুবিধা, ঠিক আছে, মোবাইল কিন্তু হিট আপ হয়ে যাবে। আবার এখানে দেখুন অ্যানিমেটর ডিউরেশন স্কেল 3 নম্বর অপশান যেটা রয়েছে এইটা দেখুন বন্ধুরা, এইটাতে যদি টাচ করি তাহলে একই দেখতে পারবেন অ্যানিমেশন স্কেল 0.x, 0.5x আর 1x, 1.5x এরকম অনেকগুলো স্কেল কিন্তু দেখতে পারবেন। কিন্তু আপনাদের সেট করে দিতে হবে অ্যানিমেশন স্কেল 1x। এই তিনটে সেটিং যদি আপনারা ঠিকঠাক করে দিতে পারেন মোটামুটি আপনাদের মোবাইল কিন্তু একদম ঠান্ডা থাকবে, 100% গ্যারান্টি। এই ডেভেলপার অপশানটা কিন্তু বন্ধুরা সব মোবাইলে হঠাৎ করে পাবেন না, আপনাদের কিন্তু একটু খুঁজে নিতে হবে। যাদের মোবাইল এটা পাবেন না তারা কি করবেন বন্ধুরা, এই যে ব্যাকে চলে গিয়ে আপনারা অ্যাবাউট ফোনে চলে যাবেন। এই অ্যাবাউট ফোন দেখতে পাচ্ছেন, এই অ্যাবাউট ফোনে যদি যান আপনারা, এই অ্যাবাউট ফোনে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে। এই ডেভেলপার অপশানটা যদি হঠাৎ করে আপনারা না পান খুঁজে, ঠিক আছে, এই অ্যাবাউট ফোনে চলে যেতে হবে। অ্যাবাউট ফোনে চলে যাওয়ার পরে কিন্তু এইখানে কিন্তু আপনাদের MIUI version বা বিল্ড নাম্বার বলে একটা অপশান আপনারা দেখতে পারবেন। এইখানে কিন্তু আপনাদের বারবার টাচ করে দিতে হবে, যতক্ষণ না পর্যন্ত ওই ডেভেলপার অপশানটা না আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদের এই অপশানে বিল্ড অপশানে বা MIUI version যেটা দেখছেন সেটাতে কিন্তু 6 থেকে 7 বার টাচ করে দিতে হবে, তাহলে কিন্তু ওই ডেভেলপার অপশানটা কিন্তু অন হয়ে যাবে। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।